গ্লোবাল সুপার লিগে এবারে মুখোমুখি হতে যাচ্ছে সাকিব আল হাসান এবং নুরুল হাসান সোহান। বাংলাদেশি দল রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান এবং দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন সাকিব আল হাসান। চলতি গ্লোবাল সুপার লিগে অবশ্য ইতিমধ্যে দুর্দান্ত ব্যাটিং এবং বোলিং পারফরমেন্স দেখিয়েছেন সাকিব আল হাসান। নিজের প্রথম ম্যাচে অবশ্য অলরাউন্ডিং পারফরমেন্স দেখিয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। অন্যদিকে নুরুল হাসান সোহানের দল ইতিমধ্যে অবশ্য সবকয়টি ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়েছে। টানা দুই ম্যাচে অবশ্য দুই ম্যাচে দুর্দান্ত জয় নুরুল হাসান সোহানের দল রংপুর রাইডার্সের। রংপুর রাইডার্সের তৃতীয় ম্যাচ এবং সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটালসের অবশ্য চতুর্থ ম্যাচে মুখোমুখি হবে আগামী ষোলোই জুলাই বাংলাদেশ সময় অবশ্য সন্ধ্যা ছয়টায়। সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটালস অবশ্য নিজের প্রথম ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিলেও পরের ম্যাচগুলোতে একেবারে ব্যর্থ। অন্যদিকে রংপুর রাইডার্স অবশ্য প্রত্যেকটি ম্যাচে জয় তুলে নিয়েছে। দুই ম্যাচে দুই ম্যাচে টানা জয় তুলে নিয়েছেন নুরুল হাসান সোহানের দল রংপুর রাইডার্স। টানা তৃতীয় ম্যাচ জয়ের জন্য অবশ্য সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। অন্যদিকে নিজেদের চতুর্থ ম্যাচে জয় তুলে নিতে চাইবে সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটালস। একদিকে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের দল, অন্যদিকে বাংলাদেশি ফ্রাঞ্চাইজি নুরুল হাসানের দল। দুইটা দলে অবশ্য বাংলাদেশি প্লেয়ার থাকায় আগ্রহের কোনো কমতি নেই এই ম্যাচকে ঘিরে। টান টান উত্তেজনাপূর্ণ এই ম্যাচ হতে চলেছে গ্লোবাল সুপার লিগে।